ছেলে মেয়েদের কিছু কিছু কাজকর্ম দেখে নিজেরা কিন্তু সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, আর সেই ছোটোবেলার কিছু ঘটনাও মনে পড়ে যায়। তো যে কারণে কথাগুলো বলা, কথাটাও হচ্ছে যে ওরা তো বিকেল হলে এটা ওটা খাবার জন্য বাবা মার কাছে বায়না ধরে, এটা কিন্তু একসময় আমরাও করতাম। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। এখন বাজে বিকেল চারটা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো যাই হোক বন্ধুরা, যে কারণে কথাগুলো বলা, এই তো ছেলে মেয়ে বিকেলে বায়না ধরেছে, ওরা নাকি কিছু খাবে। তো যাই হোক ওদেরকে টাকা দিয়ে দিলাম, ওরা কিন্তু সিঙ্গারা নিয়ে আসছে খাওয়ার জন্য। তো সিঙ্গারাগুলো ওদেরকে গুছিয়ে দিলাম, ওরা নিয়ে খাচ্ছে। তো এদিকে দেখো ঘরের কিন্তু টুকিটাকি বিকেল হলেও অনেক কাজ কাম থাকে। যেমন দেখো আমার ঘরে আলমারিটা একটু একটু ধুলো পড়ে গেছে, যদিও দু চার দিন পর পরই মোছা হয়, তারপরেও যেহেতু প্রচণ্ড ধুলার দিন, এখন ধুলাই পড়ে সবসময়। তো সেই আলমারি টালমারিগুলো মুছে টুছে নিয়ে আমি কিন্তু ঘর দোরগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যেহেতু বিকেলবেলা এই কাজগুলো প্রতিদিনেরই মতো করতে হয়। তো ঘর দুয়ারগুলো ঝাড়ু টাড়ু দিতেই এর মধ্যে দেখি যে দুধ নিয়ে আসছে, সে ভাবলাম যে দুধগুলো বোতলে তুলে রেখে তারপরে পরে একটুখানি জাল দিয়ে নেব, না হলে তো গরমের দিন নষ্ট হয়ে যেতে পারে। তো এই তো দুইটা বোতলে আমি একটুখানি দুধ তুলে নিচ্ছিলাম, আর যতটুকু দুধ ছিল এক কেজির মতো ভাবলাম যে একটুখানি জাল দিয়ে রেখে দেই, রাত্রিবেলা যার যার ইচ্ছে হবে খেয়ে নেবে। তো এই আমার তো খেয়াল ছিল না, কড়াইয়ে দুধ বসিয়ে দিয়ে তো আমি আবার কাজে চলে গেছি। তো পরে হঠাৎই মনে হলো, এসে দেখি না দুধগুলো অনেক সুন্দর জাল হয়ে গেছে। তো আমি ঢাকনা দিয়ে রেখে আবার গেলাম একটু বিকেলবেলা ছাদে চলে আসলাম। আর এই তো দেখো আমার পাশের বাসায় যে আম গাছটা, আমার ছাদের উপর বেশ কয়েকটা ডাল এসেছে, আর ডালে কিন্তু অনেকগুলো আম ধরেছিল, কিন্তু প্রচণ্ড গরমের তাপে কিন্তু আম অনেক পড়ে গেছে। তো যে কয়টা আম ছিল বেশ বড় বড় হয়ে গেছে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ছাদে প্রচণ্ড নোংরা পড়ে গেছে, বাতাসে সব নোংরা উড়ে এসেছে। যাই হোক বন্ধুরা দেখো অনেক সুন্দর ফুল ফুটেছে, যেহেতু প্রতিদিনই একটু করে জল দিয়ে যায় গাছে, তো জল দেওয়ার জন্য এসেছিলাম। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে কিন্তু একটু সন্ধ্যা প্রদীপ দিয়ে নিলাম। তারপর ভাবলাম যে একটুখানি চা খেলে মন্দ হয় না, যেহেতু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডায় আছে, তো তার জন্য একটু দুধ চা করে নিয়ে তো চাটা ছেঁকে নিয়ে ভাবলাম যে দুটো টোস্ট বিস্কুট দিয়ে খেয়ে নেই। আর এদিকে বিকেলবেলা দিব্য কাব্য তো প্রাইভেটেই চলে গেছে, এখন পর্যন্ত ওরা বাসা আসেনি। তো ভাবলাম যে চা করে আমি খেয়ে নিই, আর ওদের জন্য একটু রেখে দিলাম, আসলে গরম করে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই ফেসবুক পেজে গিয়ে একটা ফলো দিয়ে দেবে। সবাই ভালো থেকো।